কি কমো ভাই?
কই কই মালটাই কই? তারা ধরছো বুঝাইছো?
কই গেছে?
ওদিকে আছে, ওই যে এদিকে দিল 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 মাইক দিল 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 দিল।
আল্লাহ ম্যাক্স সেভেন কই লুকাই? রোনাল্ডো মারেন।
আরে শালা শালা
Thanks.
কিল্লা পাইলাম না তো কষ্ট।
নেহি বলে তাই তারাগুলো কাঁকা, তুই নেহি বলে তাই মেঘগুলো ফাঁকা, তুই কি জানিস? যা যা যা, আর্সেনালে যা, আর্সেনালে যা, আর মিষ্টি খাও, আর্সেনালে যা।
Capturing the revival point.
Hello মেহেদি ভাই, মেহেদি ভাই, আরে আমার কাছে তো কোনো লুটই নাই ভাই, আমি কি করবো ভাই?
Arsenal unlocked.
আমার টিমমেট সব গেছে আর্সেনাল, আমার থুইয়া। ওফ ও আরে আর্সেনাল।
ঠিক আছে, ওই যে নিচে একটা তো আবার।
হুম।
Enemy enemy enemy. সম্বন্ধি কই? দেখি না তো, পরে আমার মেরে দিব।
আগে দেখলাম দিল ইমন ভাই, ইমন ভাই দিল দিল ইমন ভাই। ইমন যদি এই জায়গাতে বাইরে যেতে পারে তা তো হইছেই কাম। নিশু আমাদের বস, নিশু আমাদের বস, নিশু বস নামাই দেয় নিশু বস।
টোকেনই তো নাই।
ওইসে ওইসে যা না, 400 টোকেন আছে, যা। গেছে, শেষ হয়ে গেছে, যা শেষ হয়ে গেছে, ধর, আমার 400 টোকেনটা হইবে না।
সাউন্ড হইতেছে কেন? 600 দিয়ে দেন, সমস্যা কি?
কি বলবো ভাই, বলার ভাষা নাই। রাত বাজে এখন কয়টা? 2:30। হায় হায়, মাথা দিয়ে ঘুরায়। রিভাইভ কি পাবো আমরা? হ্যাঁ, দেখা যাক আমাদের রিভাইভ দিতে পারে কি পারে না। তো আমরা পাই। কে কত কিল করছে দেখি তো। 2 কিল, 2 কিল, 3 কিল, 0 কিল। ও ভাই সাপ, একটুর জন্য বেঁচে গেল ভাই। রিভাইভটা যাতে পেয়ে যাই, আরে একটুর জন্য। আওয়াজ হইতেছে কই বুঝতেছি না ভাই।
কি সুন্দর একটা গাড়ি করে।
আরেকটা এসে, আরেকটা এসে, মিশু আরেকটা এসে। না, ইমনের কাছে, ইমনের কাছে, ইমনের কাছে, ইমনের কাছে।
আরে
এই যে আঙ্গুর পিছে একটা নেমে নামছে মিশু।
আমার ফিঙ্গার গ্লাভসটা একটু ভাই প্রবলেম করতেছে, বুঝতেছি না ভাই।
ইমন মাইরে দিব রে এদিকে।
ফিঙ্গার গ্লাভসটা যদি এরকম মানে প্রবলেম থাকে কিভাবে খেলবো ভাই আমার। এই দিল।
আবে হুমুন্দি রে।
Triple kill.
ও
ও, AWM headshot মারে কিভাবে?
এই বাপ না দিল নামাই দে।
নামাইতে যাবো ভাই এখন ভাই, যেতে ভাই নামাইতেই। দেখি ভাই আমাদের একটা প্লেয়ার নামাইতে পারি কিনা, তাহলে ভাই নামাই দিব।
শেষ শেষ শেষ।
তবে দেখি কি করা যায়। তিনটে কিল হয়ে গেছে অলরেডি আমার, তিনটে কিল হয়ে গেছে। এখানে যে আসলাম এনিমি এখানে থাকার কথা, তবে শিওর না।
মার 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 মার। তোর গেছিলাম, মার মার। দেখ বুলেট জন্তু মনে নাই, শেষ হয়ে গেছে। না আছে, আছে, যা বল, মিলেটটাই বল, মিলেটটাই বল। ওই আর কইছে
এটা হঠাৎ করে এসে মারা দিল ভাই,
এনিমি কইতা এটা বুঝি না বাল।
হঠাৎ দিল ভাই চাঁদের দেশে পাঠিয়ে, কিচ্ছু করার নাই। তবে টপ 23 পর্যন্ত আমরা এসে গিয়েছি, তবে আর কোনো আমাদের প্যারা নাই, -100% শিওর। আর ভাই 20 প্লাস, যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, চলবে।
হালাইছিলাম তো।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই।
टिक कलंदर पाड़े घर के अंदर घर देखो भूत वाला टूटी खिड़की में जाला दे।
ভয়েস भी क्या मैं চেঞ্জ কর লো। তবে আমাদের ফার্স্ট ম্যাচে কি হলো এটা আপনারা দেখতেই পারলেন। আমরা টপ 23 থেকে মারা গেলাম সবাই, তো সমস্যা নেই, আমরা আবারও এগেইন ম্যাচ স্টার্ট করেছি।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda.
দেখা যাক এই ম্যাচে আমাদের কোনো ভালো রেজাল্ট আনতে পারি কিনা আমরা। তবে এতটুকু তো শিওর আমরা বই আনতে পারবো না, তবে কিল পাবো, কিল আমরা পাবো, সমস্যা নেই।
You know.
প্লাস হোক বা মাইনাস, কিল আমরা করবো। আসলে ভাই এই রাত্রেবেলা গেম খেলে মনে করেন ভাই একটু ভাই সমস্যা হয় সবারই, এটা আমার একা না। আর যারা যারা ফোনে লাইভ স্ট্রিম করেন তারা অবশ্যই ভাই জানে যে একটু একটু প্রবলেম হয়, একটু কি ভাই মানে পিসিতে লাইভ স্ট্রিম করা আর ফোনে লাইভ স্ট্রিম করা ভাই অনেকটা তফাৎ আছে, অনেক। পিসি পিসি আর ফোন ফোনই। ফোনে লাইভ স্ট্রিম করলে ভাই এই আওয়াজ ওই আওয়াজ নানান ধরনের আওয়াজ ভাই লাইভ স্ট্রিমে শুনতে পারা যায়, এতে ভাই ফোন প্লেয়ারের সমস্যা, তাতে
Battle Royale. Battle in style.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ভাই ভিউজ কম আসে, তাতে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়, ভিডিওর ব্যাক নয়েজ আসে, মানে ব্যাকগ্রাউন্ড নয়েজ যেগুলো আসে ভাই ওগুলো অনেক ভাই পেইন দায়ক ভাই, ওগুলো ভাই ওইগুলোর জন্য ভিডিওটা নষ্ট হয়ে যায়।
I promise.
আমি ভাই বুঝি আমার এখান থেকে অনেক পদের আওয়াজ ভাই এখন ভাই লাইভ স্ট্রিমে বোঝা যাচ্ছে, শোনা
এবার ভালো করে খেলবো, ঠিক আছে?
Heads up!
যাচ্ছে, তাতে আমার কিছু
এবার ভালো করে
Enemy dropping
করার নাই ভাই।
খেলতে হবে, এবার তো সব এনিমি যাবেন।
আমার ফোনে লাইভ স্ট্রিম করলে ভাই একটু ভাই এদিক তোদিক হবে।
বামে ডাইনে, বামে ডাইনে, পিছে আগে সব জায়গায় নিয়ে যাবেন।
Got a gun!
Double kill. Triple kill.
এই যে সাজিদ কি দুটোটা কিনলে নিলি?
যাক ভাই ট্রিপল কিল করে ফেলেছি নাইমা, সমস্যা নাই ভাই, একটা ফ্রি কিল পেয়ে গেছি ভাই, আর কি লাগে ভাই।
একটা আমার দিলি না।
ফ্রি কিল পেলে ভাই কি যে খুশি লাগে ভাই, ও ভাই মানে ফ্রি কিল পেলে ভাই ঈদের চেয়ে বেশি খুশি ভাই।
রাতেও
বেশি বেশি ফ্রি কিল দিবেন ভাই আমাকে, ঠিক আছে? আর ম্যাচের মধ্যে আমাকে যদি কেউ ভাই পড়ে থাকেন, কেউ চিনে থাকেন, তাহলে ভাই আমার সামনে এসে মরে যাবেন, আমি ফ্রি কিল পাবো, খুশি হব, এতে অনেক ভাই উপকার হবে সবার, মানে হাসবো কাঁদবো ভাই সব মিলিয়ে ঝিলিয়ে সবাই একসাথে।
আমরা তো সবাই বানাতে পারছি
টিম স্কোয়াড না লাগলো।
কি যে মজা লাগতেছে ভাই ফ্রি কিলটা পাওয়ার পরে ভাই, একদম জোস। দেখে ভাই ফ্রি কিল বললে ভাই ভুল হয়ে যায়, 700 ড্যামেজ দিছি ভাই, খারাপ না, হয়তো এনিমি একটা নক করে দিয়েছিল, তবে এ জায়গায় আমারই ক্রেডিটটা বেশি, কারণ আমার ড্যামেজ আছে।
হ্যাঁ এটা আমি কি করলাম ভাই, আমি লং রেঞ্জে গান কই ফালাইলাম। ওহো আমি তো খেয়ালই করি নাই ভাই, লং রেঞ্জে গান ওই জায়গায় ফালাই দিয়া এই জায়গায় এসে আমি আঙ্গুল খাইতেছি ভাই, আর কি করবো।
এটা ল, সামনে প্রথমটা ল, এনিমি কই আছে দেখতে পারবি।
যাক সমস্যা নাই, আমি MP40 নিবো এখন উপর থেকে কিনা।
সামনে কাছে দাঁড়িয়ে এনিমি থাকলে পাইলে এটা দেখাবো, লোকেশন দেখাবো।
এই জিনিসটা কি এলিমিনেশন রিওয়ার্ড,
তুমি দেখ দেখ দেখ,
কিল টিল করলে হয়তো কোনো এটা থেকে কোনো একটা কিছু।
সাদিকের কামটা কি করছে দেখ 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 দেখ।
ভাই আসল কথা ভাই রাত অনেক হয়ে গিয়েছে ভাই, এই ম্যাচটা খেলার পর আমি হয়তো আর লাইভ স্ট্রিমটা আজকের জন্য এখানে করব না। মূলত প্লেয়ারটা আমি দেখি নাই, আমার টিমমেট যখন ফায়ার করেছে। আচ্ছা এই এটা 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 জিনিসটা কি, এই জিনিসটা আমার একটু চেক করা দরকার ভাই, এটা কি ভাই আমার ক্যারেক্টার এটা কি?
Quadra kill.
ও এই জায়গায় জাস্ট এমনিতে শো করে, শো হুদাই, এটা কি হুদাই এর নাকি ভাই টাকা পয়সা দিব নাকি ভাই? ও মাই গড, এত স্বর্ণের কয়েন, এই টাকা পয়সা দিলে আমাদেরকে আর বিদেশ যাওয়া লাগতো নাকি ভাই?
ধর ধর, রিজার্ভ কই যায়? নিচে যায়, নিচে যায়, নিচে যায়।
এই জায়গায় প্লেয়ার আছে দেখা যায় একটা, এটাকে কি করে দেন
গাড়ি কইয়ে ফুটলো রে।
গাড়ি ফুটাইলে
ভাই? গাড়ি তো ফুটছে, প্লেয়ারটা কি ফুটবো নাকি আমার কাছে দেখি তো। মারা দিছে, শেট ম্যান।
ওরে মা রে মা,
কইছি কিলটা চুরি করবো আমি, কইছিলাম এটা
মোর তো এনিমি খুঁজা পাই না, মোর কি প্রবলেম মুই তো বুঝলাম না।
কিলটা চুরি করতে পারলাম না ভাই, দুঃখজনক। আবার ভাই কিল চুরি করতে পারলাম না বললাম দেখে আবার ভাই আমাকে আবার কিল চুরি বললেন না ভাই লাইভ স্ট্রিমে, ঠিক আছে?
ওই যে সাইলেন্সার দেখা যায়।
আমি কিল চুরি করেছি এর জন্য আমি আজকের জন্য সরি।
সাইলেন্সার ক্যারেক্টার আছে ভাই, সমস্যা নাই।
আসলে আমার কাছে যে জিনিসটা আছে এই জিনিসটা কোনো কাজের না, বুঝছেন? এটা এখানে লেখা আছে কি এমন কাজের না ভাই, রিসিভ স্পেশাল ওয়েপন্স ভাই
হে কিট্টু কিট্টু চিটকালাম রক্তার পাড়ি ঘর के अंदर घर है देखो भूत देखो
আমি কাজের হবে ভাই, এটা সব কিছু কাজের। আমি আর কি এটা বুঝতেছি না ভাই, এটা অ্যাবিলিটি কি আমি বুঝতেছি না ভাই, এটা বাস্তব কথা।
আমি একটা ইউজ করে তিনটারে মারি দিই, আরেকটা করে দিয়েছিল।
এটা বন্ধ করা, মাথা ধরতেছে।
আরে
কোনটা?
ইমন ভাই কোন জায়গায়? হ্যাঁ মারতেছে কোন জায়গায়? ও ভাই হ্যাঁ ক্যাপ্টন। এয়ারড্রপটা যেমন লাগলো প্যারাশুটটা নিয়ে পড়ে গেল।
কি রে, এটা আমার মাথার উপরে পড়বো রে, বুঝলাম না তো।
আয় হায় এয়ারড্রপটা ভাই, এয়ারড্রপটা আমার দরকার।
Capturing the defense airdrop.
লে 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 লে। তো ভাই ও ভাই ইমন ভাই মানে ইরেন ভাই, ইরেন ভাই একদম দেখা যায় গাড়ি নিয়ে ঘুরে ঘুরে ভাই পিটাইতেছে ভাই।
এদিকে আহেন, এদিকে আহেন।
কি পিটানটা পিটাইতেছে ভাই বলার বাহিরে ভাই। এটা খুলে নেই। ইরেন আমার যে প্লেয়ারটা দেখতে পারতেছেন ভাই, এই প্লেয়ারটা খুব মারাত্মক খেলে, ঠিক আছে? তার সাথে যদি কেউ কাস্টমার খেলতে চান আমাকে কমেন্ট করবেন, অবশ্যই তার সাথে একটা 1 ভার্সেস 1 ফালিয়ে দিব, সমস্যা নাই। 2 ভার্সেস 1 খেলার মতো তার ক্ষমতা আছে, 3 ভার্সেস 1 খেলার মতো তার ক্ষমতা আছে।
Arsenal unlocked.
তবে এত কথা বলবো না, তবে বেশি কিছু বলতে গেলে আবার মনে করেন কন্ট্রোভার্সি হয়ে যায়। আমরা আবার ছোট কন্টেন্ট ক্রিয়েটর, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি চাই না যে আমাদের নিয়ে কেউ কন্ট্রোভার্সি করুক বা আমাদের নিয়ে কোনো খারাপ মন্তব্য করুক। তবে আমাকে যার ভালো লাগবে ভালো কমেন্ট করবে, যার খারাপ লাগবে খারাপ কমেন্ট করবে, এতে আমার কোনো আফসোস নেই, আপত্তিও নেই। আপনারা সবাই আমরা ভালোবাসার মানুষ, একজন থাকলে একজনই ভালোবাসার মানুষ। আমার কত ভিউস আসতেছে সেটা আমার দেখে লাভ নাই। আমার ভাই আমার হাজার হাজার ভিউস দরকার নেই, আমার যদি একটা ভিউসও আসে ভাই, ওই একটা ভিউস দেখেই আমি আপনাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে?
আমাকে মারিছে। আমি আটটা মারটা কথা এনিমি আমার দেখে আমার মারতেছে এদিক যায়।
ওই একটা ভিউসই আমাকে ভাই ভাই খুশি করে, একটা ভিউসই আমাকে ভিডিও করার জন্য আরও উৎসাহিত করে। সো আমার এত হাজার হাজার লক্ষ লক্ষ ভিউস দরকার নাই, আমার যদি একটা ভিউস আসে তাতে নিয়েই আমি হ্যাপি। আর সেটা দেখেই আমি আপনাদের জন্য নতুন নতুন দিনে নতুন নতুন ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।
আইসা দেখি কত ওকে পাইছে একটারে, এই নিচেটা আমি দেখতাছি।
কিল চুরি, যাক একটা কিল আবার চুরি করে নিলাম।
কি এনিমি এক মাইর খেয়ে বদলায় গেল।
Dominating.
আবার রাজদূত আইছে, একটা হইলো রাজদূত আসে
দেখেন।
ওই তো একটা প্লেয়ার রিভাইভ করে যেতেছে মনে হয়,
আমি বাগে কি লেগে ধর।
এনিমি এনিমি তোমার রে
ওই তো আমি দেখছি ভাই, আমি দেখে ফেলাইছি প্লেয়ারটারে।
ঘরের ভিতরে, কাঠের ঘরের থেকে বাইরে ওই ঘরে, কাঠের কোন কাঠের ঘরে গেছে।
ঠিক ঠিক মাত্র আয়।
রিভাইভের ঘরে ঢুকছে, রিভাইভের ঘরে ঢুকছে। এটি সময় আবার পলায় শালার ভিতরে
মালটা গেল কি বুঝলাম না ভাই। ও
গাড়ি পাইছে মনে হয়।
ওরে বা রে বা, কত দিবে, কত দিবে?
এ কত
Team Wipeout.
আমি কি আবার একটা কিল চুরি করলাম?
পুলিশ স্কোয়াডের মারে বাপ।
Capturing the revival point.
আরে হ্যাঁ মারা দিল।
Rampage.
ভাই, ধরতে হবে আমাদের।
Need equipment.
ইয়ে
পিছে তার পিছে তার পিছে পিছে তার পিছে পিছে মার পিছে।
ভাই, ব্লু ব্লু পিছনে পিছনে।
Thanks.
আরে আমার গোলাটা পড়লো না ভাই, আমার গোলাটা পড়লে ভাই এটা হয়ে যেত ভাই।
Help me!
আহারে, আমাকে বাঁচাতে গিয়ে ভাই ইরেন ভাই মরে গেল ভাই, দুঃখজনক ভাই।
পিছে যা, পিছে যা, পিছে যা, পিছে যা, পিছে
তাতে I am really really sorry ভাই।
এনে খারাইস না, ওখান থেকে
আমাকে বাঁচানোর জন্য অনেক ট্রাই করেছে ভাই, তাতে সে বাঁচতে পারল না, আমিও বাঁচতে পারলাম না।
Capturing the revival point.
ভুলটা আমারই ছিল,
This is real.
টোকেনের ঘরে যা, টোকেনের ঘরে যা, এদিকে ওদিক যাস।
আমি গোলালটা মারতে মিস্টেক করে ফেলেছি, তাতে আমারই ভুল। কি করবো ভাই, কিছু করার নাই। তবে কার কয়টা কিল হয়েছে ভাই? ও ভাই আমার 7টা কিল হয়ে গিয়েছে, ইরেন ভাই 7টা কিল হয়ে গিয়েছে, হ্যাঁ সাবরিনাপুর হয়ে গিয়েছে 5টা কিল, মেহেদিবার হয়ে গেছে 0 কিল।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এই জায়গা একটা ও মা, শালা কি শুরু করছে, এক গুলি করে খেলতেছে।
আরে ভাই কি কম ভাই, রাতের বাজে এখন 2:45 ভাই। আজকের জন্য লাইভ স্ট্রিমটা আমি এই জায়গায় শেষ করতেছি। তো আবার ইনশাল্লাহ কালকে লাইভ স্ট্রিম আসার ট্রাই করবো অ্যান্ড আসবো ইনশাল্লাহ। তো আজকের জন্য বাই বাই, টেক কেয়ার।